বন্ধুরা, বাংলাদেশে সেনাপ্রধান ওয়াকার-উজ-জামানের খেলা শুরু, নামছে যৌথ বাহিনীর অভিযান। আপনারা জানেন যে এই বুধবারে, সম্ভবত এই বুধবারে কিন্তু আসলে সেনা যৌথ অভিযান কিন্তু শুরু হতে যাচ্ছে। যে বিষয়টি এখন সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তত্ত্বাবধানে বাংলাদেশ যে কয়েক সপ্তাহ ধরে আসলে দেশ চলেছে, সবচেয়ে বড় প্রশ্নবিদ্ধ হয়েছে আইন শৃঙ্খলা বিষয়টিতে। আর এই মুহূর্তে যে বিষয়টিতে সবচেয়ে বেশি ফোকাস সেটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্টেপ ডাউন করার পর এবং ঠিক তার আগ মুহূর্তে যেরকম আসলে একটা অস্থিরতা ছিল, স্টেপ ডাউনের ঠিক পর মুহূর্তে কিন্তু আসলে পুলিশ বাহিনী একদম গুঁড়ে চুরমার হয়ে যায় এবং থানাগুলোতে দেখা যায় যে যে অস্ত্রশস্ত্র ছিল সেগুলোকে রেখে কিন্তু পুলিশরা কিন্তু সরে যায়। আর এই অবস্থায় কারা আসলে সেনা পুলিশদের যে যত ফায়ার আর্মস আছে, যত বুলেট ফায়ার আর্মস, যত আইন শৃঙ্খলার যত অস্ত্র আছে সকল কিছু চুরি করে নিয়ে যায়। কিন্তু সেই চুরি করা অস্ত্র এখন পর্যন্ত কিন্তু পুরোপুরিভাবে আসলে ফেরত দেয়নি। অনেকাংশে এখনও তা এইগুলো কিন্তু আসলে চুরি হওয়া জিনিসগুলো কিন্তু এখনও ফেরত দেওয়া হয়নি। আর যে কারণে কিন্তু বাংলাদেশ একটা বিগ থ্রেটের মধ্যে এখন আছে। যেই মানুষগুলা এই জেল থেকে, সরি, যে থানা থেকে আসলে এই ফায়ার আর্মস নিতে পারে, তাদের দ্বারা কিন্তু আসলে যে কোনো জায়গায় এনি টাইম অ্যাটাক করা পসিবল। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে কারা এই অস্ত্রগুলা চুরি করেছে। খেয়াল করে দেখুন, আওয়ামী লীগের অবস্থা 12টা বেজে গেছে তখন, ছাত্রলীগের অবস্থা 12টা বেজে গেছে। তাহলে ওই যে টুইস্টটা, যে টুইস্টের কথা বলছি, ওই মুহূর্তে অস্ত্রগুলা চুরি করলো কে? প্রথমত একটা ব্যাপার বলি, মাথায় ছিল কারা? সাধারণ জনগণের এই সাহস নাই যারা কিনা গিয়ে অস্ত্র চুরি করে আনবে। তাহলে অস্ত্রগুলা চুরি করলো কে? একটা সোর্স থেকে যেটা আসলে বুঝতে পারছি যে এই মুহূর্তে সেনাবাহিনীর যে একটি অভিযান চলবে, সে অভিযানে বিশেষত বিরোধী দল যারা ছিল তাদের উপর কিন্তু একটি তীর নিক্ষেপ করা হচ্ছে। স্পেশালি আপনি যদি দেখেন, যাদেরকে একটি মানে জঙ্গি সংগঠন বা যে সংগঠনটি বাংলাদেশে অলরেডি ব্যান ছিল, যে হিজবুত তাহরিরকে টার্গেট করা হচ্ছে। হিজবুত তাহরির বলতে তো কোনো দল আপনি এরকম খুঁজে পাবেন না, কোনো এরকম সংগঠন খুঁজে পাবেন না, বাট হিজবুত তাহরিরকে সন্দেহ করা হচ্ছে, ছাত্র শিবিরকে সন্দেহ করা হচ্ছে, জামায়াত ইসলামকে সন্দেহ করা হচ্ছে এবং বিএনপির মতো শক্তিশালী দলগুলোকে আসলে কিন্তু সন্দেহের মাপকাঠিতে কিন্তু রাখা হচ্ছে। এই মতো অবস্থায় যেটা দেখা যাবে যে আসল খেলা, ওয়াকারের যে আসল খেলাটা শুরু হতে যাবে কিন্তু বুধবার থেকে। সো এই বিষয়টি আরেকটি কারণে ইম্পর্টেন্ট, কেন যেহেতু বাংলাদেশে গত কয়েক সপ্তাহ ধরে চরম মাত্রায় মানে মানুষের দুর্ভোগ, মানে চারদিকে হত্যাযজ্ঞ, চারদিকে গুম, আগুন, ভাঙচুর এগুলা চলছেই। এমতো অবস্থায় সেনা প্রধান ওয়াকারুজ্জামানের যে খেলাটা, এটা খুবই ইম্পর্টেন্ট ছিল। আমরা জানি যে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু এই বিষয়ে অলরেডি ইনফর্ম করেছে, বুধবার থেকে সেনাপ্রধানের যৌথ যে অভিযানটা, যৌথ অভিযানটা আসলে শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, এই যৌথ অভিযানের মাধ্যমে সেনাপ্রধান ওয়াকারের যে গুগলি মারার যে চান্স, সেটা কিন্তু শুরু হয়ে যেতে পারে। এবং অনেক সোর্স থেকে শোনা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ডে বাই ডে তার একটা উইকনেস, আসলে অনেক ধরনের উইকনেস ধরা পড়ছে সকল পর্যায়ে বাংলাদেশের অস্থিরতা, এবং এই অস্থিরতাটা কিন্তু কোনো অংশে লাঘব হচ্ছে না। তার মেইন রিজনের মধ্যে একটি হচ্ছে যে বাংলাদেশের যে প্রশাসন একদমই উইক সাইডে চলে গিয়েছে, আর সেনাবাহিনী দিয়ে আপনি সারাক্ষণ ছোট ছোট প্রবলেমগুলো সলভ করতে পারবেন না। সো এ মতো অবস্থায় যে বিষয়টি সবচেয়ে বেশি লক্ষণীয়, ওয়াকারের আসলে কোন দিকে গুগলি মারে, সে গুগলি কোন স্ট্যাম্পে গিয়ে লাগে, মিডল স্টাম্প, অফ স্টাম্প না লেগ স্টাম্প, নাকি পুরোপুরি ডক্টর মোহাম্মদ ইউনূসকেই আসলে এই বোল্ড করে দেয়, এটা এখন দেখার বিষয়। বন্ধুরা, আপনাদের দৃষ্টিভঙ্গি কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you so much.